পিএসএলে এখন পর্যন্ত সবার উপরে বাংলাদেশের তরুণ স্পিনার রিশাদ হোসেন। লাহোর কালান্দার্সের হয়ে টানা দুই ম্যাচে তিনটি করে উইকেট নিয়ে পেয়েছেন ফাজল মেহমুদ ক্যাপ, টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীর স্বীকৃতি। লাহোরের সামাজিক মাধ্যমে তারা একটি ছবি পোস্ট করে লিখেছেন, স্পিনিং ম্যাজিক। প্রথম ম্যাচে একত্রিশ রানে তিন উইকেট, পরের ম্যাচে করাচি কিংসের বিপক্ষে ছাব্বিশ রানে তিন উইকেট। তার দল দুই ম্যাচে দুইশোরও বেশি রান তুলে পেসারদের সাহায্যে প্রতিপক্ষকে চাপে ফেলে দেয়। সেই চাপকে কাজে লাগিয়েছেন রিশাদ দুর্দান্তভাবে। দুই ম্যাচে ছয় উইকেট নিয়ে আবরার আহমেদের সঙ্গে সমান থাকলেও রিশাদের গড় নয় দশমিক পঞ্চাশ, ইকোনমিক রেট সাত দশমিক বারো। এ কারণেই শীর্ষে তিনি। ম্যাচ শেষে পেয়েছেন super power of the day পুরস্কার, যার মূল্য তিন লক্ষ পাকিস্তানি রুপি। দেশের বাইরে প্রথমবারের মতো ফ্রাঞ্চাইজি লিগ খেলেই বাজিমাত করেছেন বাইশ বছর বয়সী এই লেগ স্পিনার। গত টি টোয়েন্টি বিশ্বকাপে চোদ্দ উইকেট নিয়ে নজর কেড়েছিলেন। এবারের পিসিএল এর শুরুটাও করলেন রাজকীয়ভাবে। চ্যালেঞ্জ সামনে আরও বড়, তবে শুরুটা যেভাবে করেছেন এবার রিশাদের কাছ থেকে বড় কিছুই আশা করছে সবাই।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।